দারাজ থেকে মাত্র 280 টাকা দিয়ে হেডফোন কিনছি। তো আপনাদের সাথে এবার আনবক্সিং করব। অনেক সময় এই ইদেন দাও, মানে অনেক সময় একটু বেশি কেনাকাটা করা হয় না আমার অনলাইন থেকে, আর আমি কেনাকাটা করিও না, এরকম একটা ব্যাপার। তবে এই হেডফোনটা আসলে অনেক বেশি পরিমাণে দরকার ছিল, তাই আর কি কিনলাম। দুইটা কিনছি দুইজনের জন্য, মাত্র 280 টাকা করে নিছে। এগুলা আর কি মানে নিউ মার্কেট থেকেই তো আমরা কেনাকাটা করি, সেখানে কিন্তু দাম অনেক বেশি করে চায়, কত 550, 650 এরকম করে চায়। তবে আমরা এখানে ডিসকাউন্টে মাত্র 280 টাকা করে কিনতে পারছি। এটার মধ্যে কি আছে? ওয়াও, এটার কালারটা দেখি তো কেমন। এই যে একটু খুলে নি, এই হচ্ছে এইটা। আচ্ছা, এই হবে আমাদের এইটা। আর এইটার সাথে একটা ম্যানুয়াল দেওয়া আছে কিভাবে অন করতে হবে। আর এইটারে চার্জ দেওয়ার জন্য একটা অ্যাডাপ্টার দেওয়া আছে। ওয়াও, টাইপ সি দেওয়া আছে, হয়তো অন্য কিছুতে আমি কাজে লাগাতে পারবো। ওয়াও, দেখেন এটা কিন্তু অন হচ্ছে। এটা কিন্তু হচ্ছে এই যে আরেকটা চলতেছে না কেন? এটা বাসায় গিয়ে আমার ভাইয়ারে দিয়ে অন করে দেখাবো। আমি আসলে এগুলো ইউজ টুজ বুঝি না, আমার যেরকম দেখাই দেয় আমি সেরকম ভাবে আর কি ইউজ করি। সো এই একটা গেল, আর এই আর একটা নিচে দেখি এটার কি কালারের মধ্যে পড়ে। দুইটাই মনে হয় সেম, দুইটাই আমাদের সেম কালারের মধ্যে। তবে একটু অন করে দেখি। এগুলা সত্য কথা বলতে বাইরে থেকে যখন নিতে চাইছিলাম ওরকম 450 বা 550 করে দাম চাইছিল। তো অনেকদিন ধরে আর কি একটু ওয়েট করেছিলাম যে কখন ডিসকাউন্ট আসবে আর ডিসকাউন্টে আর কি কিনতে পারবো। এটাও সেম, দুইটাই সেম। এটাতেও একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, অ্যাডাপ্টার না মানে একটা কেবল দেওয়া আছে চার্জিংয়ের জন্য, আর একটা ম্যানুয়াল দেওয়া আছে। আর এই হবে আমাদের খোল খোল বাবা, এই হবে সুন্দর, নাইস, অনেক নাইস এটা। এগুলো একটু খুলে ফেলাই, এগুলো প্যাকেজিং করা ছিল তো। এগুলো আসলে হয়তোবা চার্জ দিল, ও এইটারও একটা সিস্টেম আছে, মানে কতটুকু চার্জ আছে এটা আর কি দেখা যায়, কত পার্সেন্ট আছে। এই জন্য আর কি আমি এই জিনিসটা নিছি। এটা কিভাবে অন করে আমি আসলে জানি না। আমি বললাম যে ওই যে খুবই আনারি, বাসায় যাব ভাইয়াকে আর কি দেখা, মানে এখনো দেখাইনি, ও আর কি সবকিছু দেখাই দিবে। আমার ছোট ভাই আছে, তো ও আর কি এগুলো ভালো বোঝে, ওকে দিয়ে দেখাই নিব। এই যে 280 টাকা হিসেবে, 280 না 270 টাকা নিছে। তো আমার মনে হয় 270 টাকা হিসেবে অনেক ভালো দিছে। তো আমি বাসায় গিয়ে অন করে তারপরে দেখাবার সাউন্ড কোয়ালিটি কেমন হয় এটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব, যাতে করে যদি ভালো হয় অবশ্যই আপনারা কিনবেন। 280 টাকা দিয়ে মানে ওয়্যারলেস আর কি হেডফোন পাওয়া যাচ্ছে, এর থেকে সুন্দর জিনিস আর কিছু হতে পারে না। এটা এখনো চলতেছে, বুঝলাম না, এটার আবার কালার চেঞ্জ হচ্ছে, এটা চলতেছে না কেন? ও আমি শুধু ওই পাশে, এখানে আবার লেফট রাইট আছে, ঠিক আছে, কোনটা কোন পাশে। আমি এটা আর কি অন দেই নাই। এটা কি চার্জ নাই? খোসাখুসি বাড়ি গিয়ে করবো বাবা, কি ভিডিও করতেছি। যাই হোক, আল্লাহ হাফেজ।